আমি শতাব্দীর পর শতাব্দী ধরে বাংলা ভারতের সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক জাগরণের হৃদস্পন্দন হয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনী থেকে সুভাষচন্দ্র বসুর বিপ্লবী চেতনা বাংলার বিভিন্ন প্রজন্মকে স্বপ্ন দেখতে লড়াই করতে এবং নেতৃত্ব দিতে অনুপ্রাণিত করেছে কিন্তু আজ রাজনৈতিক উদ্দেশ্যে পরিচালিত বহিরাগত শক্তি আমাদের ঐতিহ্যকে বিকৃত করছে করার চেষ্টা করছে এবং বাংলার ক্ষুণ্ণ করছে মাঝে বাংলা কিছুটা হয়েছিল বামপন্থীদের দ্বারা ফুটবল খেলা গীতা পাঠাচ্ছে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্টর তারা ওই বামপন্থী প্রোডাক্টার বিশ্বাচকর মূর্তি ভেঙে বাংলা তথা ভারতের অপমান করেছে বিজেপি গোটা দেশের সংস্কৃতি ধ্বংসই মেতেছেন मोदी शाह সবচেয়ে বড় আর রবীন্দ্রনাথ খুব বেশি লেখাপড়া করেননি তিনি তো 8 রাজনৈতিক যুদ্ধ শুধু রাস্তায় বা সংসদেই নয় বরং ডিজিটাল জগতেও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবার সময় এসেছে এর পার্টিটা জবাব দেওয়ার বাংলার ডিজিটাল যোদ্ধা হল বাংলার এই জবাব এই জনপরিচালিত আন্দোলন তরুণ প্রজন্ম সৃষ্টিশীল মানুষ এবং যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদের দ্বারা চালিত যারা মিথ্যাচারের চোখ অস্বীকার করে ডিজিটাল যোদ্ধারা এই মহান ভূমির ভাবনাকে লালন ও রক্ষা করবে এবং বাংলার বার্তা দেশের প্রতিটি এবং সারা বিশ্বের কাছে পৌঁছে দেবে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা উদ্যোগের মূল উদ্দেশ্য হল বাংলার ডিজিটাল বিপ্লবের জন্য ঐক্যবদ্ধ হওয়া বাংলার চেতনাকে রক্ষা করা বাংলার ভবিষ্যৎকে শক্তিশালী করা এবং সৃজনশীলভাবে বাংলাকে উদযাপন করা আমি বাংলার ডিজিটাল যোদ্ধা উদ্যোগের লক্ষ্য হল তিনটি বিভাগে ডিজিটাল যোদ্ধাদের নিযুক্ত ও অংশগ্রহণ করানো কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটার ফোর্স যারা বাংলার উদ্যোগ ও সাফল্যকে তুলে ধরতে স্পষ্ট আকর্ষণীয় ডিজিটাল কন্টেন্ট তৈরি করবেন সোশ্যাল মিডিয়া ম্যানেজার কমিউনিটি লিডার এরা মূলত স্থানীয় ডিজিটাল প্ল্যাটফর্ম পরিচালনার মাধ্যমে অংশগ্রহণ বৃদ্ধি করা মানুষের গল্প সামনে আনা এবং বাংলার ডিজিটাল কণ্ঠকে আরও শক্তিশালী করার কাজ করবেন ডিজিটাল ফোর্স মাল্টিপ্লায়ার সমন্বিত অনলাইন কার্যক্রমের মাধ্যমে বাংলার ডিজিটাল প্রচারের পরিসর আরও বৃদ্ধি করাই এদের কাজ হবে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা উদ্যোগটিতে অংশগ্রহণ করতে রেজিস্টার করুন এখানে ডট abdigitaljodha.com আসুন এই বাংলার ঐতিহ্যকে রক্ষা করতে সংগঠিত হয়ে হাতে হাত মিলিয়ে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এই উদ্যোগকে সফল করে তুলি সারা বিশ্বকে বুঝিয়ে দিই আমরা ভুলভাবে উপস্থাপিত হব না আমরা নীরব থাকব না আমরা দৃঢ় স্বরে স্পষ্টভাবে সত্য বলবো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা